বাইরে ভাই, আমরা এমন দেশে বাস করি, পাগলরে পাগল বলা যাবে না, খাটাইশকে খাটাইশ বলা যাবে না, আর চোরকে চোর বলা যাবে না, চাঁদাবাজকে চাঁদাবাজ বলা যাবে না, বাটপারকে বাটপার বলা যাবে না, আর সারাক্ষণ যে নির্বাচন নির্বাচন করে তাকে নির্বাচন ভিক্ষুক বলা যাবে না। আসল কথা হচ্ছে, আজকে একটা ভিডিও দেখলাম সোশ্যাল প্ল্যাটফর্মে সব জায়গায় ঘুরতেছে, সেটা হচ্ছে ওই ফজলু পাগলা আছে না, ফজলু পাগলার নামে ফজলু পাগলা চিৎকার করে বলতেছে আমাকে পাগল বলবা কেন,
ইসলামে কি ফজু পাগলা, আমার ফজু পাগলা বলার কোন অধিকার এই যে মৌলানা আমির হামজা বলছে, এটা তার মহাপাপ হবে, তার তো তওবা করা উচিত। ইসলামে তো ফজলুর রহমানের নাম ফজু পাগলা বলা যাবে, আল্লাহ নিষেধ করছে।
আমাকে কেন পাগল বলো, আমাকে পাগল বললে তোমাদেরকে তোবা করতে হইব। কিন্তু এই ফজলু পাগলার এই জিনিসটা মনে নাই যে সে যখন পুরো ইজতেমা মাঠের মুসল্লিদেরকে জঙ্গলি বলছে তখন তার তোবা করার প্রয়োজন হয় না, তখন তার কোরআনের আয়াতের কথা মনে হয় নাই। যখন সে যে যাকে তাকে রাজাকার বলে ট্যাগ দেয় তখন তার কোরআনের কথা মনে হয় না, তখন তার যে তওবার কথা মনে হয় না, তখন তার গুনার কথা মনে হয় না, আল্লাহর কথা মনে হয় না। যখন তাকে পাগল বলা হয় তখন তার এগুলা মনে পড়ে। ভণ্ডামির একটা সীমা থাকে ভাই। ফজলু সাহেব, আপনি যে পরিমাণ ভণ্ডামি করতেছেন না, এই ভণ্ডামিগুলো বাদ দেন। আপনি যদি ভারতের দালালি ছাড়েন, সঠিক বাংলাদেশের মানুষের পক্ষে রাজনীতি করেন, মানুষ আপনাকে মাথায় করে রাখবে। আপনি আপনাকে পাগল বলবে না কেউ, কিন্তু আপনি পাগলের মতো আচরণ করতেছেন দেখে আপনাকে পাগল বলতেছে। আপনি তো আস্ত একটা পাগল। আপনাকে যে পাগল, পাগলের সাথে খাটাইশ থেকে শুরু করে যত ধরনের কু উপাধি আছে সব ধরনের কু উপাধি দেওয়ার দরকার আপনাকে। আপনি ওই লেভেলের, আপনার লেভেলটা হচ্ছে ওই লেভেল। পাগলামির লেভেলে গিয়ে করলে তো মানুষ পাগল বলবে, পাগলটা মানুষ পাগল বলবো না কি বলবো? পাগলটা মানুষ ভালো মানুষ বললে তো ওরেই মানুষ পাগল বলবো। সো আপনি ভালো হন, আপনি ভালো হন, বাংলাদেশের রাজনীতি করেন, ভারতের রাজনীতি করবেন না। বাংলাদেশের দালালি করেন, ভারতের দালালি করবেন না, আওয়ামী লীগের দালালি করবেন না। তাহলে আপনাকে মানুষ এখন তো পাগল বলতেছে না, কয়দিন পরে পাগলের পাগল বানানোর জন্য যা যা দরকার সব দিয়ে আপনাকে রাস্তায় রাস্তায় দৌড়াইবে। ভালো হয়ে যান আপনি, ভালো হয়ে যাও ফজলু, ভালো হয়ে যাও।